হ্যালো ফ্রেন্ড ওয়েলকাম টু জি একাডেমি সলিউশন তো আশা করছি তোমার সবাই ভালো আছো তো আজকে আস্তে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান যে দুই হাজার চব্বিশ সালে সার্ভিক মূল্যায়ন হবে সেটা সিলেবাস নেই চল আমরা শুরু করি তো দেখো এখানে ষষ্ঠ শ্রেণীর শিক্ষকদের জন্য নির্দেশনা দিয়ে আছে এগুলো নিয়ে আমরা আলোচনা করব তো চলো আমরা দেখে নিই এগুলো আমরা কীভাবে করতে পারি তো দেখো এখানে তোমাদের কী কী সিলেবাস আছে এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই এই সাবস্ক্রাইব করে তো সাবস্ক্রাইব করে না কারণ এই চ্যানেল তোমরা বিজ্ঞানের নিজের ব্যক্তি সকলের সমাধান খুব সহজেই পেয়ে যাবে এবং কয়েকদিন পরে তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে সেই ষাণ্মাসিক মূল্যায়ন সকল বিষয়ের সমাধান তোমরা ষষ্ঠ শ্রেণীর যেগুলো চ্যানেলে পেয়ে যাবে তো চলো আমরা দেখি তোমাদের সিলেবাসকে গিয়ে দেওয়া আছে তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের আকাশ কত বড় এখান থেকে কী পড়তে হবে দেখো অনুশীলন নয় এর কাজ তারপর অনুশীলন পৃষ্ঠা দশ থেকে এর কাজ এগুলো তোমার পড়তে হবে এরপরে দেখো কী আছে অধ্যায় দুই অর্থাৎ আমাদের যে জীবনে বিজ্ঞান প্রযুক্তি এখান থেকে তোমার কি কি পড়তে হবে দেখো অনুশীলন বই পৃষ্ঠা সাতাশো আঠাশ রঙের কাজ অনুশীলন বই পৃষ্ঠা তেইশের কাজ বই পৃষ্ঠা সাতাশ আঠাশের কাজ এবং সাতাশ আঠাশ উনত্রিশের কাজ এবং তোমার উনত্রিশ পৃষ্ঠের বাকি কাজগুলো দেখতে হবে এবং তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে গতির খেলা এখান থেকে তোমার কোন কোন বিষয় দেখতে হবে দেখো অনুশীলন বই পৃষ্ঠা তোমার আটত্রিশ থেকে একচল্লিশের কাজগুলো দেখতে হবে এবং বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পৃষ্ঠের কাজগুলোও দেখতে হবে এরপর তোমার আছে অধ্যায় চার এখানে অধ্যায়ের নাম হচ্ছে রোদ জল বৃষ্টি এইখান থেকে তোমার উশনব্বই পৃষ্ঠা আটচল্লিশ থেকে উনপঞ্চাশের কাজগুলো দেখতে হবে তারপর দেখো তোমার কি আছে তোমার এরপর আছে তোমার বাহান্ন পৃষ্ঠার কাজ তারপর চুয়ান্ন পৃষ্ঠার কাজ তারপরে বাহান্ন পৃষ্ঠার বাকি কাজগুলো তোমার দেখতে হবে এরপর তোমার পঞ্চমতায় নাম হচ্ছে রান্নাঘরের ল্যাবটারি এইখান থেকে তুমি কোন কোন বিষয়ে দেখবে দেখো চৌষট্টি পঁয়ষট্টি সাতষট্টি এবং ঊনসত্তর পৃষ্ঠার কাজ তারপরে সাতষট্টি থেকে ঊনসত্তর পৃষ্ঠার কাজ এবং একষট্টি বাষট্টি তিয়াত্তর পৃষ্ঠার কাজ এরপর তোমার দেখো কত তেষট্টি পৃষ্ঠার গাছ এরপর থেকে বাষট্টি পৃষ্ঠার কাজ তারপরে তোমার হচ্ছে একষট্টি থেকে বাষট্টি পৃষ্ঠার বাকি গাছগুলো এবার তোমার আছে ষষ্ঠ অধ্যায় ষষ্ঠ অধ্যায় দেখো কী কী পড়তে হবে তোমার সাতাত্তর পৃষ্ঠার কাজ সাতাত্তর থেকে উনআশি পৃষ্ঠার কাজ আটাত্তর পৃষ্ঠার গাছ এগুলো তোমার খুব ভালোভাবেই দেখতে হবে এরপরে তোমার উনাশি থেকে আশি পৃষ্ঠার কাজ এগুলো তারপরে চুরাশি থেকে পঁচাশি পৃষ্ঠার কাজ এগুলো খুব ভালোভাবে দেখতে হবে তোমার একষট্টি থেকে বাষট্টি পৃষ্ঠার কাজও ভালোভাবে দেখতে হবে এরপর আছে তোমাদের সপ্তম অধ্যায় নাম হচ্ছে কি চলো নৌকা বানাই এখান থেকে তোমার কী বিষয় পড়তে হবে দেখো একানব্বই পৃষ্ঠার কাজ একানব্বই পঁচানব্বই সাতানব্বই পৃষ্ঠার কাজ এবং চুরানব্বই পৃষ্ঠার কাজও তোমার দেখতে হবে এইগুলো মতো তোমাদের সার্মাসিক মূল্যায়ন পর্যন্ত থাকবে এরপরে তোমার যে আছে আট নং অধ্যায় এটা তোমার বার্ষিক পরীক্ষার জন্য থাকবে তো এগুলো তোমার দেখে নিতে পারো যে এই আট নং থেকে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস তো এগুলো তোমার দাগিয়ে রাখতে পারো যদি তোমাদের সময় থাকে একশো নং পৃষ্ঠার একশো নয় পৃষ্ঠার তারপরে চার পাঁচ পৃষ্ঠার এই কাজগুলো তোমার দেখবে আট অধ্যায় তারপরে ও অধ্যায় চাঁদ সূর্যের খেলা এখান থেকে তোমার একশো পনেরো একশো ষোলো পৃষ্ঠার গাছ তারপরে ষোলো উনিশ পৃষ্ঠার গাছ এবং ষোলো থেকে উনিশ টং পৃষ্ঠার বাকি গাছগুলো তোমার দেখতে হবে তো দেখো এরপরে তোমার কি আছে এরপরে তোমার নাম হচ্ছে অভিজ্ঞতা দশ যে দেহগরির কলকায় এখান থেকে তোমার একশো চব্বিশ পৃষ্ঠার গাছ এবং তোমার সাতাশ আঠাশ পৃষ্ঠার গাছ দেখতে হবে এরপরে তোমার আছে আঠাশশো উনত্রিশ রং পৃষ্ঠার গাছ এরপরে আছে তোমার অধ্যায় এগারো এখান থেকে তোমার একশো সাঁত্রিশ পৃষ্ঠার গাছ ছয়ত্রিশ থেকে আটত্রিশ পৃষ্ঠার গাছ এরপরে তোমার বাকি কাজগুলো দেখবে এবং বারো নং দাসের রঙের দুনিয়া এখান থেকে তোমার তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ উনপঞ্চাশ এই অধ্যায়গুলো দেখলেই তোমার হয়ে যাবে তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কোন কোন বিষয়গুলো পড়তে হবে তো আজকে পর্যন্তই স্বস্ত্র বিজ্ঞান বিষয় সামাজিক মূল্যায়ন সিলেবাস তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই এখানেই শেষ করছি